শুভ সকাল বন্ধুরা, Happy with Tutun চ্যানেলের ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শনিবার আর সময় হচ্ছে 8:15। যাব স্নান করতে, ডিউটি বেরোতে হবে। তার আগে ভাবলাম ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। প্রত্যেক দিন সময়ের অভাবে আপনাদেরকে লং ভিডিও আমি দিতে পারি না, কিন্তু ছোট ভিডিও দেওয়ার চেষ্টা অবশ্যই করি। তো গত রবিবার আমি গেছিলাম সিঙ্গুর বাজারে, সেখান থেকে আমি একটা নতুন বেড কভার কিনি। কারণ আমার যে কটা বেড কভার ছিল সবই না হালকা কালারের। ছেলে রাগ করতো, মা গরমকালে এত ঘাম দেয়, নোংরা হয়, তোমাকে কাচতে হয়, তুমি একটা ডিপ কালারের বেড কভার কেনো। তো ওর কথা মতনই গেলাম, গিয়ে একটা ডিপ কালারের বেড কভার কিনলাম। একটু দেখে বলবেন তো আপনাদের পছন্দ কি না। চলুন আপনাদেরকে দেখায়। ছেলে পাতবার জন্য মনটা উসখুস করছিল। এই সেই বেড কভারটা কেমন হয়েছে, কালারটার প্রিন্টটা আমাকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। নিয়ে এসেই সেদিন রাত্রিরে জলে ভিজিয়ে দিয়েছিলাম। গরমকাল তো, তাই এই নতুন জিনিস পেতে শুলে পরে আরও অস্থির অস্থির লাগবে পিঠ ফিটগুলো, তাই এসে সারা রাত্রি জলে ভিজিয়ে রেখেছিলাম। ডিপ কালার হলেও মাঝে মাঝে একটু সাদা হয়ে গেছে, কিন্তু কালারটা আর প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে, ছেলেরও খুব পছন্দ হয়েছে। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো গিয়ে আমাদের তো বাড়িতে দেখেছেন অনেক ভিডিওতে অনেক আম গাছ, সেই আম গাছে এবারে অধিকাংশ ঝড়ে পড়ে গেছে, বেশিরভাগ আমেতে পোকা লেগে যাচ্ছে। তারই মধ্যে বাবা আমগুলোকে পেরে এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে পাকবার জন্য। গাছে পাকতে চাইছে না, গাছেতে না এবারে পোকা ধরে গেছে। গতবার যেমন গাছে সেরকম বোল আসেনি, আম হয়নি, কিন্তু এবারে যা বোল এসেছিলো সেই অনুপাতে আম সব ঝরে গেছে। সবটাই তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তার বেশ কিছুটা বাবা পেরে নিয়েছে, নিয়ে এই ঘরেতে সাজিয়ে রেখে দিয়েছে পাকা জন্য। তো চলুন চলুন বন্ধুরা, আমি এখন যাব স্নান করতে। টিফিন টিফিন গুছোতে হবে, রান্না মোটামুটি প্রায় হয়ে গেছে, বাকিটা মা করছে। আমার ভিডিও, ছোট্ট ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে।